মাধ্যমে যেভাবে সারা দেশের মানুষ ফ্যাসিবাদের বিরুদ্ধে যেভাবে ঐক্যবদ্ধ হয়ে সংগ্রাম করেছে, একটা অসাধ্য সাধন করেছে, সেই ঐক্য ধরে রাখাটাই হচ্ছে আমাদের এখনকার সময়ের সবচেয়ে বড় চ্যালেঞ্জ। আমরা আজকে এখানে সমবেত হতে পেরেছি শুধুমাত্র তাদের জন্য, এই জুলাই যোদ্ধা যারা সম্মিলিতভাবে কেউ জীবন দিয়েছেন, কেউ আহত হয়েছেন, তাদের এবং একটা নতুন বাংলাদেশ আমাদেরকে উপহার দিয়েছেন এবং তাদের কল্যাণে আজকে আমরা এখানে সমবেত হতে পেরেছি।
ফ্রেমে আইসেন না।
এই যে আমাদের এখানে যারা শহীদ পরিবারের সদস্যবৃন্দ আছেন, আমরা বিভিন্ন সময় বিভিন্নভাবে তাদের সাথে আমরা কথা বলেছি, তাদেরকে আমাদের অফিসে বিভিন্ন সময় আমরা আমন্ত্রণ জানিয়েছি, কিন্তু কোনো কিছু আসলে তাদের যে তারা যা হারিয়েছেন আমরা কোনোভাবেই সেটা তাদেরকে ফেরত দিতে পারবো না, সেটা কোনো সুযোগ নাই। কিন্তু আমরা যেটা চেষ্টা করতে পারি, তাদের মনের যে ক্ষত, তাদের যে স্বপ্ন নিয়ে তাদের পরিবারের সদস্যরা জীবন দিয়েছেন, তাদের মনের ক্ষতটা দূর করা বা তাদের সেই স্বপ্নটাকে বাস্তবায়নের জন্য আমাদের তরফ থেকে সর্বোচ্চটা করা, এটাই আমরা আপনাদের জন্য করতে পারি। এবং আমরা আপনাদেরকে কথা দিচ্ছি যে আমাদের যে স্বপ্ন নিয়ে আপনারা এই বিপ্লবটা করেছেন, ইনফ্যাক্ট আপনারা, আমরাও সেই বিপ্লবে কোনো না কোনোভাবে জড়িত ছিলাম। আমরা ইনশাল্লাহ আমাদের কাজের মাধ্যমে আমরা আমাদের সেই বিপ্লবের যে মূল উদ্দেশ্য, সেই উদ্দেশ্যটা আমরা ইনশাল্লাহ অর্জন করতে সফল হব, সে আশাবাদ আমি ব্যক্ত করছি। আর একই সাথে এখানে আমরা আজকে যে কিছু নিজেদের মধ্যে কিছু মতবিরোধ, জুলাই যোদ্ধাদের মধ্যে এই মতবিরোধ, এটা আসলে কোনোভাবেই কাঙ্ক্ষিত না। আমাদের এই জুলাই বিপ্লবের যে মূল যে চেতনা, মূল যে স্পিরিট, সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে যদি জুলাই বিপ্লবীদের মধ্যে কোনো ধরনের, এ ধরনের আপনার কোনো বিভাজনের সৃষ্টি হয়। তো আমরা আশা করব যে আপনারা যে কাঁধে কাঁধ মিলিয়ে একতাবদ্ধ থেকে যেভাবে দেশকে ফ্যাসিজম মুক্ত করেছেন, আপনারা ভবিষ্যতেও একইভাবে একতাবদ্ধ থাকবেন। একতাবদ্ধ থেকে আমাদের যে নতুন বাংলাদেশের যে স্বপ্ন, সে স্বপ্নটা বাস্তবায়নে আপনারা আপনাদের ভূমিকা রাখবেন। আমি আপনাদেরকে, আর এখানে আমরা দেখেছি বেশ কয়েকজন বক্তা এখানে বলেছেন যে তাদের মামলার বিষয় নিয়ে কথা বলেছেন, যে পুলিশ গুলি করেছে, তাদের এখনো কোনো, কিন্তু আমরা এই গাজীপুরে, বিশেষ করে শ্রীপুর এবং কালিয়াকৈরে যত হত্যাকাণ্ড হয়েছে দুইটা থানার অধীনে, এবং এখানে যতগুলো মামলা হয়েছে, 24টা মামলা হয়েছে হত্যা মামলা, কোনো মামলাতে কিন্তু কোনো পুলিশ আসামি নাই, মানে এখানকার পুলিশ গুলি করেছে এটা লেখা নাই। এখানে আছে বিজিবি এবং আনসার বাহিনীর যে বিষয়টা, সেটা এখানে উল্লেখ করা আছে। এবং মামলা হয়েছে, যেভাবে মামলা তদন্ত, আমরা অত্যন্ত জোরালোভাবে মামলা তদন্ত চলছে। আমরা আপনাদেরকে এটা নিশ্চয়তা দিতে পারি যে এই মামলা নিয়ে আপনাদের দুশ্চিন্তার কোনো কারণ নাই। মামলা সঠিকভাবেই তদন্ত হচ্ছে এবং যথাসময়ে মামলার রিপোর্ট দেওয়া হবে। আর আরেকজন জুলাই যোদ্ধা এখানে বললেন যে কোনো একজন শহীদ পরিবার না খেয়ে আছেন। আমাদের জানা মতে এ ধরনের কোনো ঘটনা গাজীপুরে নেই, কারণ আমরা প্রত্যেকটা শহীদ পরিবার যারা এখানে আছেন তাদেরকে আপনারা জিজ্ঞেস করতে পারেন। আমরা প্রত্যেকটা শহীদ পরিবারের সাথে প্রতিনিয়ত যোগাযোগ রাখছি এবং জেলা প্রশাসন থেকে তো ওনারা ওনাদের যে যত রকম রাষ্ট্রীয় সাহায্য ওনাদের ব্যক্তিগত সাথে সবই করা হচ্ছে, সেটা আমরা জানি। আমাদের পুলিশ প্রশাসনের পক্ষ থেকেও আমরা একাধিকবার ওনাদের সাথে আমরা কথা বলেছি, ওনাদেরকে আমাদের অফিসে আমরা আমন্ত্রণ জানিয়েছি, বিভিন্ন অকেশনে আমরা ওনাদের সাথে কন্টিনিউয়াসলি যোগাযোগ রাখছি। তো তারপরে যদি এ ধরনের কোনো ঘটনা ঘটে থাকে যে কোনো শহীদ পরিবার সত্যি সত্যি কোনো ধরনের সমস্যার মধ্যে আছেন, আপনাদেরকে আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি যে আপনাদের এই বিষয়গুলো আপনারা অবশ্যই আমাদের সাথে শেয়ার করবেন নির্দ্বিধায়। আপনাদের জন্য আমাদের দরজা সবসময় খোলা। আজকের এই নিজেদের মধ্যে বিভাজন সৃষ্টি করবেন না। যেভাবে একতাবদ্ধ থেকে আপনারা দেশকে ফেসিবাদ মুক্ত করেছেন, সেরকম একতাবদ্ধ থেকে কাঁধে কাঁধ মিলিয়ে আপনারা এই নতুন বাংলাদেশ গড়তে আপনাদের ভূমিকা রাখবেন এবং আমরা এটাও কথা দিচ্ছি যে আপনাদের এই যুদ্ধের সাথে সবসময় আমাদেরকে পাবেন। সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আমি আমার